আন্দোলন আন্দোলন পাশের মধ্যে ডুবে দিবানি নেতা হার শখ জাগিছে লিডার আপনি খালি অর্ডার করেন সব একদম তলামুজ করে দিবানি আজকের দিনটা দাঁতিতে কারফুর ভিতরে রং মাস পুলিশ তো ওকে গুলি করে পাখির মতো মারবে না আর যদিও বাছে আমার হাতে বাঁচতে পারবে না রে ওরে তো মারবো ও সদ্য গোষ্ঠীর ফুইব না যেহানে যেটা আছে পাড়ায় মারি ওলাই দেবো লিডার আপনি কার কথা কইছেন আরে ওই পারার ওই জয়নাল মিস্ত্রির সোয়াল আবদুল্লাহ বাপ পরের মিস্ত্রির কাজ আর সোয়াল ভার্সিটিতে উঠে লিডার সাজিয়েছে ও বলে ওই দলের আবার নেতৃত্বও দিচ্ছে এই রঘু ওই জয়নাল তো সন্ধ্যার আগে পাওয়া যাবে না রে কাদের বাড়ি আসলি ওরে ধরে নিয়ে আসবি ওরে আসামও তো পাওয়াবো সোয়ালের লিডার বানানো বাইর করে দিবানি কি কোন লিডার ওরে ধরে আনবো মানে ফিটেতি ফিটেতে নিয়ে আসবো আপনি কত কাল ধরে লিডারই করতেছেন আর আপনারে ওভারটেক করে ওই মেস্তরের বাচ্চা হবে লিডার এই রঘু মরে মরে আমাকে লোকজন সেট করে দে কোন এলাকাতে যেন মিছিল বেরোতে না পারে

আর কোন জায়গায় আর কয়েকজন ছাত্র মিলে আন্দোলন চালাচ্ছে ওরা তো সব মর রে আরে মামা কি বলি আগে শুনবেন তো হ্যাঁ কী হয়েছে ক দেখার ছাত্রদের সাথে সাধারণ মানুষ মিশে লোকে লক্ষ রণ্য হয়ে গেছে টিভি খুলে দেখেন টিভিতেও দেখাচ্ছে কি হবে বলা যাচ্ছে না এই পুলিশ ওকে বাঁধা পুলিশ যত জায়গায় বাধা দিছ সেসব জায়গায় মারামারি হয়েছে অনেক পুলিশ আহত হয়েছে আন্দোলনকারীদের অনেকেই গুলি খেয়েছে পুলিশ এখন রাস্তা থেকে তাদের ব্যারিকেড তুলে নিয়েছে যেদিকে তাকায় শুধু লোক আর লোক পরিস্থিতি খুবই খারাপ সরকার টেকে কিনা বলা মুশকিল এটা তুই কি কই ভাই তোর মাথা ঠিক আছে এ রকম দেখ দি কি অবস্থা দেখতেছি লিডার হ্যাঁ এত ব্যস্ত ব্যস্ত কই যাইস লিডার কলো বাইদের কি অবস্থা তা একটু খোঁজখবর আনতে যাচ্ছি লিডারের চিন্তা বাদ দিয়ে নিজের চিন্তা করো ডাকার অবস্থা ভালো না পুরো ডাকার শহর ছাত্রকে দখলে সরকার এমন কোন দিকটা ফলাবে তার পথ খুঁজতে ভাসতে না সরকার ফলাবে তাতে আমায়কে কি কি? সরকার ফলাবে এ তাহলে আমায় কি কী হবে না ভাবলে কি ফিটে সুজা দেবে না লিডারের সাথে থাইয়ে এতকাল যে আকাম কুকাম করেছি তাতে পাবলিক কি আমাকে ছাড়বে পাবলিক ফিটে সুজা বানাই দেবে নি কেমন তালি কি এরা যায় এটা চিন্তার বিষয় তুই এত খবর কি জানলে জানলি মোড়ে চার দোকানে টিভিতে দেখলাম আচ্ছা আমাকে বড় রাস্তার কি অবস্থা আমাকে হেনি তেমন কিছু বোঝা যাচ্ছে না তবে খুলনায় নাকি লোকজন আমার একটু প্রোটেকশন দেবেন না দুঃখিত কাশেম ভাই আমাদের কিছুই করার নেই আমরা এখন চরম নিরাপত্তাহীনতায় ভুগছি আপনাদের কথা মতো কাজ করতে গিয়ে ছাত্র জনতার শত্রু হয়ে দাঁড়িয়েছি এই মুহূর্তে আমাদের কিছুই করার নেই আপনি আপনার পদ দেখেন হায় হায় ওসিও আমার সাথে গাদদারি করলো আমি কি করি এমনই তো ফলাতে ধরা বলি তো মাইরে ফেলাই দেবে ফলানো সারা কোনো পথ হচ্ছে পলাইছে রে পলাইছে পলাইছে রে পলাইছে পলাইছে রে পলাইছে ধর ধর নিত্য ওরগু আমি একা যার খাবার নাই তুমিও বাঁচতে পার বলো না শোনা চল এক কাজ করি আমরা ওগের সাথে মিশে যাই এই ছাড়া বাঁচার কোন লাইন নেই আচ্ছা যদি আমাকে সন্দেহ বসে আরে ফাগল আমরা বাঁচতে পারবো এমন এরতে ওরা যে একশন নেবে তার আগে আমরা লাফাই ভরবো তুই আমার সাথে আয় লাঠি রয়েছে আমাকে তো একটা লাঠি নিয়ে ওকে যোগ দেয়ালি বেড়াতে লাঠি বাং লাঠি

ওই বাড়িতে বোরকা পরে মহিলা দৌড় দিল কেন আরমান ভাই মহিলা না বোরকার তালে এটা পুরুষ মানুষ আরে ওই যে জনতা পার্টির লিডার কাশেম এই তোরা দুটো কাশেমের লোক না তোরা এই দুটো ঢক মতো ফিটা আরে ভাই করেন কি করেন কি আমরা হলাম গরিব মানুষ আমাকে কোনো দল আছে নাকি দাঁড়ান দাঁড়ান আমাকে উপরে বহুত জুলুম করেছে ওই কাশেম আপনারা কিছু ডাকলি আমরাও তো ওরা ছাড়বো না নেই তাহলে তোরা আয়

ওরা এখন তোর লোক না এরা সবে এখন আমার লোক তোর নিত আরে কয় কি তোর সাথে তো আমরা মিশেছি তোর কথা না মাইনে চললি তো দুই দিন অন্তর পুলিশ দিয়ে দড়ায় নিয়ে আসছি লিডারই

বাংবোবাড়ি পুরাবো গাড়ি পকেট বড় তাড়াতাড়ি ওরে আল্লাহ এই চলে গেল নয়তো ওকে দত্তি না ফেললি আমার তো ধান্দা মেলবে নালে ওরা সুযোগ সন্ধানী ওদের কোনো দল নেই ওরা লোটেরা ওরা দালাল আজ এই দলে কাল ওই দলে ওদের থেকে সাবধান থাকুন